SLST-তে নবম দশমের অভিজ্ঞতা একাদশ দ্বাদশ স্তরে প্রদান, সেই মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। নবম দশম স্তরের অভিজ্ঞতা কি একাদশ দ্বাদশ স্তরে প্রযোজ্য হবে, গ্রহণযোগ্য কি হবে? নিয়োগকারী সংস্থা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা সেটাকে মান্যতা দিয়েছে। অর্থাৎ নবম দশমে কোনো একটি সাবজেক্টে তিনি যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন সেই এক্সপিরিয়েন্স 11-12-এর ক্ষেত্রেও তারা প্রযোজ্য করছে, অর্থাৎ গ্রহণযোগ্য তা তারা দিয়েছে। এমনকি সাবজেক্টও সেখানে কোনো রকম মায়নে রাখছে না। অর্থাৎ নবম দশমের কোনো একটি সাবজেক্টে আপনি টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আপনি 11-12-এ অন্য একটি সাবজেক্টে অ্যাপ্লাই করলেও আপনাকে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হচ্ছে, SSC সেটা দিচ্ছে। তো এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এলো, শুনানি প্রক্রিয়া বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অনারেবল জাস্টিস মহাশয় কি মন্তব্য করেছেন, কি নির্দেশ দিয়েছেন, চলুন আমরা সরাসরি জেনে নিই। এদিন পিটিশনারদের পক্ষ থেকে আশিসবাবু তিনি কথা বলছেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা মহাশয়ের এজলাসে। শুনানির শুরুতে অনারেবল জাস্টিস মহাশয় অমৃতা সিনহা মহাশয় ম্যাম তিনি জিজ্ঞেস করেন, আপনারা কি ফ্রেশার? No my lord. আশিসবাবু তিনি জানান যে আমরা ফ্রেশার নই, আনটেন্টেড টিচার, আমরা এই মুহূর্তে 11-12 স্তরে অ্যাপ্লাই করেছি। 11-12 স্তরের শিক্ষকতার চাকরি ইতিমধ্যেই আমরা এই মুহূর্তে কর্মরত অবস্থায় রয়েছি। আশিসবাবু তিনি জানান যে নবম দশম স্তরের কোনো শিক্ষকের তাকে এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদান করা হচ্ছে 11-12 স্তরে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই সমস্ত শিক্ষকদের ডাবল বেনিফিট প্রদান করছে। তারা একদিকে 9-10 স্তরের ক্ষেত্রে তারা এক্সপিরিয়েন্স পাচ্ছে এবং তার পাশাপাশি 11-12 স্তরের ক্ষেত্রেও সেই একই লেভেলে পড়িয়ে থাকা সত্ত্বেও তারা 11-12 স্তরের ক্ষেত্রে তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদান করা হচ্ছে। অর্থাৎ দুই জায়গায় তারা বেনিফিট পাচ্ছে, দুই জায়গায় এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়াতে তারা ডাবল বেনিফিট পাচ্ছে, পিটিশনারের আইনজীবী জানালেন। তিনি এটাও জানালেন যে ইতিমধ্যেই বিকাশবাবুরা সাবমিশন করছিলেন, সেই সাবমিশনকে তিনি সাপোর্ট করছেন না, যদিও তারাও বেনিফিশিয়ারি, অর্থাৎ তারাও 10 নম্বর অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর তারা পাচ্ছেন 11-12 স্তরের ক্ষেত্রে। জাস্টিস মহাশয় তখন তিনি ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করেন। তিনি জানান যে 9-10-এর এক্সপিরিয়েন্স তাহলে 11-12 স্তরের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ সেখানে অ্যাকসেপ্টেবল নয় বা সেই নাম্বার প্রদান করা যাবে না, 9-10-এর নাম্বার একাদশ দ্বাদশে প্রদান করা যাবে না। Yes my lord. এরপর আশিসবাবু তিনি গেজেট নোটিফিকেশনের মধ্যে নিয়ে যান। তিনি আবারও জানান যে কোনো একজন আনটেন্টেড টিচার তিনি নবম দশম স্তরে কর্মরত ছিলেন, তাকে নবম দশম স্তরের জন্য 10 মার্কস প্রদান করা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য। তিনি যখন 11-12 স্তরের জন্য অ্যাপ্লাই করবেন তখন তাকে 10 নম্বর প্রদান করা যায় না বা 10 নম্বর প্রদান করা যাবে না, বা তিনি সেক্ষেত্রে এলিজিবল নন। SSC রুলসের মধ্যে সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে ক্লজ এ এর মধ্যে উল্লেখ করা রয়েছে 9-10 লেভেলের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া থাকবে এবং ক্লজ বি এর মধ্যে 11-12 স্তরের জন্য কী কী ক্রাইটেরিয়া থাকবে সেগুলো উল্লেখ করা আছে। SSC-র গেজেট নোটিফিকেশন যেখানে উল্লেখ করা রয়েছে যে নবম দশম স্তরের কীভাবে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হবে এবং কোন রুলসের উপর ভিত্তি করে। আশিসবাবু তিনি দেখালেন যে নবম দশম স্তরের ক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্স তার যে রুলস বা ক্লজ রয়েছে A2 তার সাবরুল বি, এই রুলসের উপর ভিত্তি করে স্কুল সার্ভিস কমিশন তারা নবম দশম স্তরের টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার ক্যালকুলেট করছে বা প্রদান করছে প্রত্যেক বছরে 2 নম্বর করে। কিন্তু অন্যদিকে 11-12 স্তরের ক্ষেত্রে ক্লজ সম্পূর্ণ আলাদা, রুলস সম্পূর্ণ আলাদা। সেখানে তারা বি সাবরুল 2 এবং তার সাবরুল বি, সেই রুলসের উপর ভিত্তি করে 11-12 স্তরের ক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হচ্ছে প্রত্যেকটা বছরে 2 নম্বর করে। তো বিচারপতি তখন তিনি আরেকটু বিষয় ক্লারিফাই হওয়ার চেষ্টা করেন। তিনি জানান যে তাহলে 9-10 স্তরের রিটেন এক্সামিনেশন পরীক্ষা তাহলে 60 নম্বরের হয়েছে, ইয়েস my lord, এবং 11-12 স্তরের ক্ষেত্রেও 60 নম্বর হয়েছে, ইয়েস my lord, এবং উভয় ক্ষেত্রেই একাডেমিকের যে মার্কস রয়েছে অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশনের সেটার ক্ষেত্রেও 10 নম্বর করে বরাদ্দ রয়েছে, ইয়েস my lord, এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে 10 নম্বর করা রয়েছে, অর্থাৎ দুটো রিক্রুটমেন্ট প্রসেস সেম থিং রয়েছে, ইয়েস my lord. তো আশিসবাবু সে সময় তিনি জানান যে হ্যাঁ, দুভয় ক্ষেত্রে প্রত্যেক ক্যান্ডিডেট তারা এলিজিবল হতে পারেন, কিন্তু একটি স্তরের জন্য কোনো ক্যান্ডিডেট তিনি এলিজিবল হবেন, একটি স্তরকেই তাকে চুজ করে নিতে হবে। কেননা SSC রুলসেই পরিষ্কার উল্লেখ করা রয়েছে 9-10 সেপারেট ক্লজে তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্সের মার্ক দেওয়া হচ্ছে এবং 11-12 স্তরের ক্ষেত্রেও সেপারেট যে ক্লজ রয়েছে, সেপারেট যে রুলস রয়েছে তার উপর ভিত্তি করেই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদান করা হচ্ছে। কোনো একজন ক্যান্ডিডেট তিনি অ্যাপ্লাই করতে পারেন সেপারেট যে কোনো একটি ক্লজের উপর ভিত্তি করে, অর্থাৎ যে কোনো একটি স্তরের জন্য তিনি অ্যাপ্লাই করতে পারেন এবং সেই একটি স্তরের ক্ষেত্রে তিনি টিচিং এক্সপিরিয়েন্স গ্রহণ করতে পারেন ক্লজ এ ফর 9-10 এবং ক্লজ বি ফর 11-12 স্তরের জন্য। তো বিচারপতি তিনি বলেন যে হ্যাঁ, দুটো ক্লজ আলাদা আলাদা রাখা আছে এবং ডিফারেন্ট হেডে রাখা আছে, অর্থাৎ তার হেডলাইন আলাদা আলাদা রয়েছে, কিন্তু দুটো তো সেম থিং, অর্থাৎ রুলসের মধ্যে মার্কসের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, মার্কস তো একই। তো পিটিশনের আইনজীবী আশিসবাবু তিনি জানান যে হ্যাঁ, ডিফারেন্স হতে পারে, কিন্তু কোনো একজন ক্যান্ডিডেট 9-10-এর যার টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে তিনি কীভাবে 11-12 স্তরের ক্ষেত্রে তিনি ক্লেম করতে পারেন। তো SSC তারা যখন রুলসটা তৈরি করে তখন রুলসের মধ্যে তারা কারসাজি করে রেখেছে, যে রুলসটা এমনভাবে তৈরি করেছে, হিডেন একটা এমনভাবে একটা সূত্র তৈরি বের করে রেখেছে যে তারা ইচ্ছে করে 9-10-এর এক্সপিরিয়েন্সকে 11-12 স্তরের ক্ষেত্রেও প্রযোজ্য করে দিচ্ছে। তো সেই সময় অমৃতা সিনহা ম্যাম তিনি জিজ্ঞেস করেন বা তিনি বলেন যে যদি 9-10-এর এক্সপিরিয়েন্স 11-12-এর ক্ষেত্রে প্রযোজ্য হয়, রুলস যদি সেটা পারমিট করে, তাহলে সেক্ষেত্রে প্রবলেমটা কোথায়? তো বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে বুঝছেন যে 9-10-এর টিচিং এক্সপিরিয়েন্স 11-12-এ প্রদান করা হচ্ছে, কোথায় সেটা মেনশন করা রয়েছে? তো আশিসবাবু তিনি রুলসের মধ্যে আবার নিয়ে যান এবং তিনি বোঝানোর চেষ্টা করেন যে এটা প্রদান করা হচ্ছে 9-10-এর এক্সপিরিয়েন্স 11-12-এ। তো বিচারপতি আবারও তিনি বারবার বলতে থাকেন যে কেন 9-10-এর এক্সপিরিয়েন্স 11-12-এ কেন প্রদান করা যাবে না, সেক্ষেত্রে তো প্রদান করতে তাদের রুলস যদি পারমিট করে তাহলে প্রদান করতে অসুবিধাটা কোথায়? কিন্তু আশিসবাবু তিনি পিটিশনারদের আইনজীবী তিনি বারবার বোঝানোর চেষ্টা করেন যে 2016 সালের রুলস থেকে সম্পূর্ণ পৃথকভাবে 2025-এর রুলস তৈরি করা হয়েছে এবং 9-10-এর জন্য এবং 11-12-এর জন্য আলাদা আলাদা রুলস তৈরি করা হয়েছে, ক্লজ তৈরি করা হয়েছে, সুতরাং তাদের টিচিং এক্সপিরিয়েন্স সম্পূর্ণ পৃথক হবে, একটা স্তরের টিচিং এক্সপিরিয়েন্স অন্য স্তরে নিয়ে লাগু করা যায় না এভাবে। এরপর আশিসবাবু তিনি সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট তুলে ধরেন। তিনি জানান যে মিডওয়ে অর্থাৎ একটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাওয়ার পর মাঝপথে গিয়ে রুলসটাকে চেঞ্জ করা যায় না, সুপ্রিম কোর্টে এমন একটি জাজমেন্ট তিনি ডেলিভার করেন বা তিনি বিচারপতির হাতে তুলে দেন। তো জাস্টিস মহাশয় তিনি জানান যে কখন রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছিল। তো আইনজীবী জানান যে 25-এর যে রুলস তৈরি হয়েছে তার সেই রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে চেঞ্জ নিয়ে আসা হচ্ছে। তো বিচারপতি বলেন যে 25 তো সেটা অনগোয়িং প্রসেস, সেখানে চেঞ্জ আসছে কোথায়? তো আইনজীবী তিনি জানান যে তারা ইনিশিয়ালি যখন রিক্রুটমেন্ট প্রসেস রুলস তৈরি করে তখন তারা জানিয়েছে যে পৃথক পৃথকভাবে তার টিচিং এক্সপেন্সের মার্কস প্রদান করা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা স্তরের অর্থাৎ 9-10 স্তরের টিচিং এক্সপিরিয়েন্স 11-12 প্রদান করছে, অর্থাৎ মাঝপথে গিয়ে তারা টিচিং এক্সপিরিয়েন্সের রুলসটা পরিবর্তন ঘটাচ্ছে। তো বিচারপতি তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন তো কোনো নিউ রেগুলেশন বা নিউ নোটিফিকেশন তো নিয়ে আসেনি। তো আশিসবাবু তিনি আবারও সেই একই কথা বলতে থাকেন যে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন যে ডাবল বেনিফিট পাচ্ছে এই সমস্ত ক্যান্ডিডেটরা, দুই জায়গায় এক্সপিরিয়েন্স পাচ্ছে। তবে বিচারপতি তখন তিনি বলেন যে যখন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করেন তখন আপনারা টিচিং এক্সপিরিয়েন্স সেখানে ইনপুট করেছেন, সেটা যে স্তরেই হোক না কেন, সেটা 9-10 বা 11-12 যে স্তরেই হোক না কেন আপনার টিচিং এক্সপিরিয়েন্স থাকলে সেখানে আপনারা ইনপুট করেছেন, তো সেটাকে এই মুহূর্তে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন না। তো আশিসবাবু তিনি জানান যে এই 9-10-এর স্তরের যে এক্সপিরিয়েন্স নাম্বার সেটা আমরা 11-12-এ প্রদান করা যাবে না, সেটাকে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, কিন্তু 10 নাম্বার যে দেওয়া যাবে না সেটাকে নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি না। অর্থাৎ 10 নম্বর প্রদান করার জন্য আমরা বেনিফিশিয়ারি সেটা, অর্থাৎ আমরা যেই 10 নম্বর পাচ্ছি সুতরাং আমরা সেটাকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছি না, যেটা বিকাশবাবুরা চ্যালেঞ্জ জানিয়েছেন। এভাবে আজকে শুনানি প্রক্রিয়া সেখানে কমপ্লিট হয়। জাস্টিস মহাশয় নির্দিষ্ট কোনো অর্ডার দিলেন না, কারণ এই সংক্রান্ত পরবর্তীতে আরও রুলস চ্যালেঞ্জ হওয়া মামলা, বিভিন্ন ধরনের মামলাগুলো এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। সুতরাং সমগ্র বিষয়টা একসঙ্গে বিচারপতি তিনি একটি জাজমেন্ট ডেলিভার করবেন এমন মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আজ নির্দিষ্ট করে কোনো জাজমেন্ট বিচারপতি বা অর্ডার দিলেন না। এখন দেখা যাক স্কুল সার্ভিস কমিশনের এই যে নতুন একটি টেকনিক সেটাকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কীভাবে গ্রহণ করেন এবং সেখান থেকে কী জাজমেন্ট প্রদান করেন তা পরবর্তীতে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।